রিতেশ রায়চৌধুরী কে হয় আপনার?
বয়ফ্রেন্ড।
Cheers.
তুমি যা বলবে আমার তাই করতে হবে।
এত রিয়াক্ট করে গেছে। This is the first time that you telling me.
দিন বদলায় রং বদলায়, আর এই রং বদলের ছবি নিয়ে বহরমপুরের ছেলে অর্পণ সরকার কিন্তু নিয়ে এসেছে girgiti. আমার সঙ্গে রয়েছে অর্পণ সরকার। দাদা, প্রথমেই আপনাকে ITV network ডিজিটালে অনেক অনেক স্বাগত।
নমস্কার, নমস্কার আইটিভির সমস্ত দর্শকদেরকে আজ আমাকে আজকে এই ইন্টারভিউটা নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই যে girgiti, তো আমরা সাধারণত জানি যে girgiti মানে মানুষ রং বদলানোর একটা ব্যাপার, তো কি আছে এই গিরগিটির মধ্যে?
অ্যাকচুয়ালি মানে girgiti নামটা যখন তুমি মানে বললে রং বদলায়, girgiti তো একটা মানে প্রজাতি, তো সে রং বদলায় যখন তখন আমরা বুঝতে পারি, কিন্তু মানুষ যখন রং বদলায় তখন কিন্তু বুঝতে পারি না আমরা। তো এবার আমাদের সঙ্গে এরকম অনেকের সাথে ঘটে, মানে আমাদের বা প্রতিনিয়ত ঘটছে, আমরা কিন্তু অনেক মানে অনেকে গিরগিটির সাথে মিশে যাচ্ছি এখন, বা আগে মিশতাম পরে জানতে পেরেছি সে girgiti, কিন্তু তার কালারটা চেঞ্জ হয় না, তার স্বভাবটা চেঞ্জ হয়। তো সেই জায়গাটায় গিয়ে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যায়। ধরুন এবার বিশ্বাস করাটা মানুষকে তো কোনো ভুল নয়, আমরা মানুষ, আমরা মানুষকে বিশ্বাস করব, কিন্তু যখন সে রংটা পাল্টাবে তার কালারটা চেঞ্জ থাকবে না, যে কালো থাকবে সে কালোই, যে উজ্জ্বল সম্পন্ন সে উজ্জ্বল সম্পন্ন থাকবে, কিন্তু অ্যাকচুয়ালি স্বভাবটা গিরগিটির মতো হয়ে যাবে।
মানে এই যে ছবি girgiti, এতে girgiti কে?
অ্যাকচুয়ালি গিরগিটিকে সেটার জন্য তো দেখতে হলে তো তোমাকে, হ্যাঁ দেখো তোমরা সাংবাদিক, তোমরা সবসময় এটাকে চেষ্টা করবে খুঁচিয়ে খুঁচিয়ে কী করে আসল বক্তব্য বের করা, ঠিক আছে?
সে আসে মানে হলে আসতে হবে।
কিন্তু আমার প্রডিউসার এখানে অনেক টাকা লাগিয়েছে, তো সেই জায়গায় আমি একটু ট্রিকি কথা বলবো। সেটা হচ্ছে যে girgiti এ না girgiti এ না girgiti এ না girgiti আরও বিভিন্ন চরিত্রগুলো, সেটার জন্য সিনেমা হলে আসতে হবে, প্রেক্ষাগৃহে আসতে হবে।
মানে ওটা মানে ওটা দেখতে গেলে কিন্তু girgiti কে জানতে হলে কিন্তু প্রত্যেককেই আসতে হবে বিভিন্ন প্রেক্ষাগৃহে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ছবিতে সবাই ভালো আর সবাই girgiti, বাট শেষে গিয়ে দেখা যাবে কে আসল girgiti, তার জন্য ছবিটা ওয়াচ করতে হবে।
আচ্ছা, এই যে girgiti, গিরগিটিতে মুখ্য চরিত্রে কে কে থাকছে?
গিরগিটিতে মুখ্য চরিত্রে আছে সৌরভ দাস, পায়েল রয়, জ্যামি ব্যানার্জি, সুদীপ মুখার্জি, দেবরাজ মুখার্জি, সুয়াতি মুখার্জি, ভিকি নন্দী, তারপরে আরও অনেক ভালো ভালো অভিনেতা আছে, মধুশ্রী আছে, কমলিকা আছে, সৌম্য আছে, আমার ফ্রেন্ড শিবু আছে।
মানে রয়েছে একাধিক কিন্তু নাম করা যারা বিভিন্ন চলচ্চিত্র জগতে এখন সর্বোপরি বিভিন্ন নাম করেছেন, তারা কিন্তু প্রত্যেকেই রয়েছেন এই সিনেমাতে। অর্পণদার কাছে আরও একবার আসবো। অর্পণদা, এই যে সিনেমা girgiti কতদিন ধরে বানানোর কাজ চলছিল?
অ্যাকচুয়ালি আমার এটা শ্যুট হয়েছে 2023-এর সেপ্টেম্বরে। তারপরে হচ্ছে আপনার এটা শ্যুট হওয়ার পরে অনেক মানে টাকা পয়সারও তো ব্যাপার থাকে, সেটা একটু প্রডিউসারের একটু চাপ ছিল বলে আমার একটু পিছিয়ে গেছে পুরো ব্যাপারটা।
একদমই তাই।
বাট টোটাল প্রসেসিংয়ে আমার 1.5 বছর লেগেছে।
সিনেমায় গান কি কি রয়েছে, কে গান করেছেন?
সিনেমাতে আমার 3টে গান রয়েছে, 3টে গানের জন্য 3টে মিউজিক ডিরেক্টর, একটা নীলাকাশ রয়, একটা সোমসুমন, একটা হচ্ছে অরিন দাস। আর এখানে আমার নীলাকাশ রয় যিনি মানে কম্পোজ করেছেন, আমার সিঙ্গার মানে তার গানের মানে তার ইয়ের ডিরেকশনের হচ্ছে মৌমিতা রয়। এদিকে অরিন দাসের ডিরেকশনে গান গেয়েছেন অঙ্কিতা ভট্টাচার্য, জি বাংলা সারেগামাপা চ্যাম্পিয়ন, সবাই আমরা চিনি তাকে, সে প্লেব্যাক করেছে আমার ছবিতে। আর এদিকে সোমসুমনের যে সোমসুমন আমার ছবিতে মানে বিজিএমও করেছে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক করেছে। তো সোমসুমন মানে অভিককে দিয়ে গাইছে, অভিক দিয়ে, তিনজনেই খুব ভালো।
এই যে অর্পণদা, আপনার কাছে আরো একবার আসছি আমি আর প্রশ্নে, যে বহরমপুর, এই শহর বহরমপুর থেকে গিয়ে কলকাতা, সেখানে যাওয়া একটা তো স্ট্রাগল, লড়াইয়ের ব্যাপার।
হ্যাঁ,
তারপর তাদের মানে বলতে গেলে এখন বর্তমান সেলিব্রিটি সৌরভ থেকে শুরু করে বিভিন্ন আরও বেশ কয়েকজন রয়েছে, তাদেরকে নিয়ে কাজ করা কেমন অভিজ্ঞতা এই সিনেমায়?
অ্যাকচুয়ালি এই জার্নিটা তো একটা অনেকটা লম্বা জার্নি। তো কি হয় মানে সব প্রফেশনেই মানে কষ্ট আছে। আমি আমার প্রফেশনে কষ্ট বলবো, ধরুন যে দিন মজুর খাটছে তার জীবনেও কষ্ট আছে, কষ্টটা সবার মধ্যেই আছে। কিন্তু এই কষ্টটাকে না যদি তুমি যদি এনজয় করে নাও যে ঠিক আছে আমার ভাল লাগছে, জার্নিটা ভাল লাগছে, তাহলে কিন্তু এই কষ্টটাকে কষ্ট মনে হবে না। আমার কিন্তু প্রচুর কষ্ট হয়েছে, কিন্তু কষ্টের কথা বললে আগামী দিনে যে আমার মানে আমার জুনিয়র যারা, তারা কিন্তু ভয় পেয়ে যাবে। তো আমার লড়াই এরকম প্রচুর দিন গেছে, আমি না খেয়েছিলাম। আমার এমনি পারিবারিক কোনো অসুবিধা নেই, আমার বাবা পড়তেই পাঠিয়েছিলেন আমাকে কলকাতাতে, কিন্তু এই প্রফেশনটা আমি বেছে নিয়েছি, তাই আমার কষ্টটা আমি বাড়ির লোককে শেয়ার করতাম না। তো
বহরমপুর থেকে গিয়ে তো প্রথম কলকাতায় যাওয়ার পর বিভিন্ন সিরিয়াল বা থিয়েটারে কাজ।
বিভিন্ন girgiti র পাল্লায় পড়েছিলাম আমি, প্রচুর girgiti পাল্লায় পড়েছিলাম।
আচ্ছা,
না হলে 15 বছর লেগে যায় একটা ছেলের একটা ছবি করতে, প্রচুর প্রচুর, কিন্তু আমি নাম বলতে পারবো না, সরি।
মানে জীবনে কতগুলো girgiti র সম্মুখীন হতে হয়েছে, তাও একটু যদি মোটামুটি একটু ইয়ে করা যায় কিভাবে, মানে প্রথমে এরকম।
আমি হ্যাঁ, তাই বলে কি girgiti কি সব, তাই বলে কি ভালো মানুষ নেই? প্রচুর ভালো মানুষের সাথে আমার আলাপ হয়েছে, তারা আমাকে হাতে ধরে কাজ শিখিয়েছে, খেতে যখন পেতাম না বাড়িতে বসে খাইয়েছে, খাইয়ে নিজের পয়সায় বাস ভাড়া দিয়ে নিয়ে গিয়ে ফ্লোরে কাজ শিখিয়েছে। সেসব মানুষ ভালো মানুষও আছে, ভালো মানুষ না হলে তো পৃথিবী চলতে পারে না।
আমাদের তো দৈনন্দিন জীবনে প্রত্যেক দিনই কোথাও না কোথাও কিন্তু প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেক মানুষ কিন্তু বিভিন্ন girgiti র সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু এই সিনেমায় অর্পণ দা, আমাদের শহর বহরমপুরের ছেলে অর্পণ দা, সে কিন্তু খুব ভালোভাবে এবং সমাজের যে girgiti তাকে কিন্তু চিহ্নিত করেছে। তো কি বলবে শহর বহরমপুরবাসীর জন্য, কি বলবে?
আমি একটা কথাই বলবো, আমি বহরমপুরের ছেলে, আমার স্কুলিং, আমার পড়াশুনো কিন কলেজ, আমার স্কুল ছিল মহিন্দ্রনগর হাই স্কুল। তো আমি এখানেই বড় হয়ে ওঠা। তারপরে একটা আমার ছোটো থেকে একটু প্যাশান ছিল যে আমি একটু লেখালেখি করবো, একটু অভিনয়টা করবো। তো অভিনয়টা আর হয়ে ওঠেনি, কোনো একটা কারণে হয়ে ওঠেনি। তারপরে আমার লাইফে অনেক মানে চেঞ্জেস আসে, অনেক চ্যালেঞ্জ আসে। তো সেই চ্যালেঞ্জ থেকেই আমার অ্যাকচুয়ালি ডিরেকশানে আসা। যে আর লেখালেখিটা করতাম, যখন আমি থিয়েটার করতাম তখন থিয়েটারের যিনি গুরু তাদেরকে আমি গল্প শোনাতাম, তখন বলতো যে বা খুব ভালো লিখছিস তুই, এটা মুভি করতে পারিস। তো ভাবলাম যে এটার জন্য তো টাকা লাগবে, তো প্রডিউসার ধরতে হবে। তো সেখান থেকে একটা জার্নি শুরু। 2018-তে আমি একটা প্রডিউসার পেয়েছিলাম, তো সেখানে একটা মানে চুল নিয়ে গল্প লিখেছিলাম, সেটাতে বিশ্বনাথ, আমি আপনাদের বাকি প্রেসদেরকেও আমি ছবিটা দেখিয়েছি, বিশ্বনাথের লুক সেট হয়ে গেছিলো, তো সেটা ওয়ার্ক করেনি আর কি, সেটা কোনো করে ওয়ার্ক করেনি।
সেটা তো কোনো কারণে হয়নি, যাই হোক,
তারপরে আমি একটু তখন ভেঙে পড়েছিলাম যে বোধহয় আর হবে না, মানে মানে ওই 10 থেকে 18 অবধি হেভি স্পিডে চলছিলাম, যে মানে ব্রেকডাউনটা হলো, তারপরে না একটু আমি ব্যাক গিয়ার নিয়ে এলাম।
মানে সেখান থেকেই এই জায়গাটা। মানে তখন কি কোনো গিরগিটির সম্মুখীন হতে হয়েছিল?
হ্যাঁ, গিরগিটির জন্যই তো এটা হয়েছে।
আচ্ছা, মানে সেখান থেকে কি অনুপ্রাণিত হয়ে girgiti?
সেখান থেকেই হচ্ছে আমার একদম, এবার আমি ছবি করব, নিজে করব।
একদমই তাই।
যে আমি যদি কোনো ভদ্রলোকের কাছে টাকা নিয়ে আসি, আমি আর থার্ড পার্টির কাছে টাকা নিয়ে যাবো না, আমি তার টাকা আমি দায়িত্ব নেব, তাকে টাকা তুলে দেওয়া, লস লাভ আমি বুঝবো, তার দাঁড় ভার দায়িত্ব আমি নেব, কিন্তু আমি থার্ড পার্টিকে তুলে দেবো না। যে প্রবলেমটা আমার হয়েছিল, যার জন্য ছবিটা কমপ্লিট হয়নি, তো কোনো একটা কারণে কমপ্লিট হয়নি, আমি কারোর নাম নেব না, এটা হয়তো আমার শিক্ষা, চলতে চলতেই শিখবো, আর শিখতে শিখতেই এভাবে জীবন চলবে।
girgiti কি মনে হচ্ছে, কতটা মানুষ কতটা নেবে?
দেখুন আমি তো আশাবাদী, আমি 100 না 1000% আশাবাদী, কারণ আমার সন্তান, আমি খারাপ বলবো না, ঠিক আছে। তো আপনারা একটাই কথা বলবো যে আগে সিনেমা হলে আসুন, সিনেমা হলে এসে ছবিটা দেখুন, তারপর আপনারা বিচার করবেন যে আমি কতটা ভালো কাজ করেছি। তারপরে যদি ভালো লাগে ডেফিনেটলি আপনাদের নেবার্স যারা আছে, বন্ধুবান্ধব, ভাই বা আত্মীয় স্বজন, এখন তো সোশ্যাল মিডিয়া প্রচুরভাবে এখন মানে একটা বিরাট শক্তি, তো আপনারা দেখুন না, একটু চেষ্টা করুন না একবার হলে আসার।
আচ্ছা অর্পণ দা, সামনেই তো বসন্ত উৎসব, রঙের উৎসব, বিভিন্ন নানা রঙে মাতোয়ারা হবে মানুষজন, তো তার ঠিক তার কিছুদিন আগে হ্যাঁ, 7 তারিখেই রিলিজ হচ্ছে।
হ্যাঁ, সেই জন্যই তো এই ডেটটা ঠিক করা, মানে 7 তারিখে girgiti রং বদলাচ্ছে, তারপরে আপনারা 14 তারিখে মানে যে রঙের খেলাতে রং বদলাবো, সেটা কিন্তু আনন্দের সাথে, মানে দোল উৎসবটা তো আমাদের একটা মানে মেলবন্ধন, সেই মেলবন্ধনে আমরা মানে গিরগিটির মতো নয়, মানুষের মতো করে আমরা একে অপরকে রং মাখাবো, একে অপরকে ভালোবাসা দেবো, একে অপরকে সম্মান করব।
নানান রঙে, হ্যাঁ, মেলবন্ধন, মানুষের মতন করে। তাই 8 থেকে 80 কিন্তু প্রত্যেকেই রং বদলের ছবি, অর্থাৎ প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে আমাদের প্রত্যেক দিনই কিন্তু বিভিন্ন গিরগিটির সম্মুখীন হতে হয়। তাই শহর বহরমপুরের ছেলে, মুর্শিদাবাদের ছেলে, আমরা প্রত্যেকেই বারংবার আরও একবার বলবো যে অর্পণ সরকার আমাদের বহরমপুরের ছেলে, সে কিন্তু প্রত্যেক রাজ্যবাসীর জন্য এক অসাধারণ সিনেমা নিয়ে এসেছেন girgiti, যা কিন্তু 7 তারিখে, আগামী 7 তারিখে রিলিজ হচ্ছে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গাতে, মুর্শিদাবাদে হচ্ছে এবং রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে, তাই তো?
একদম গোটা ওয়েস্ট বেঙ্গলে আমার ছবি এবার লিস্ট তো আপনি বুক মাই শোতে পেয়ে যাবেন, বুক মাই শো ওয়াচ করলেই আপনি পেয়ে যাবেন যে মানে কোথায় কোথায় আমার গিরগিটিটা চলছে, মানে কলকাতা বলুন, শিলিগুড়ি বলুন, বর্ধমান বলুন, বাঁকুড়া বলুন, বুক মাই শোতেই আমার পুরোপুরি দেওয়া থাকবে আর কি।
মানে রাজ্য জুড়েই হচ্ছে। আচ্ছা, আপনিও কি হয়েছেন কোনো গিরগিটির মানে সম্মুখীন। আপনার জীবনে বা আপনার দৈনন্দিন জীবনে কোনো গিরগিটির সম্মুখীন হচ্ছে, তাহলে কমেন্টে জানান আমাদেরকে। আপনি আপনার জীবনে girgiti কে, আপনার বন্ধু নাকি প্রেমিকা নাকি অন্য কেউ? আর আগামী 7 তারিখে রিলিজ হচ্ছে girgiti, অর্পণ দাস সিনেমা। তার জন্য আমাদের আইটিভি নেটওয়ার্কের পক্ষ থেকে এবং বহরমপুরের মানুষের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
Thank you, thank you দাদা।
খুব ভালো হোক, খুব হিট করুক। এবং এই যে বহরমপুর, বহরমপুরের নামেই কিন্তু আবেগ, বহরমপুর মানেই ভালোবাসা।
একদমই।
তো বহরমপুরের ছেলে যেহেতু, সেই বহরমপুরবাসীর জন্য বহরমপুরবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো। আর প্রত্যেক দর্শককে বলবো যে আপনারা রাজ্যের বিভিন্ন জায়গায় 7 তারিখ থেকেই রিলিজ হচ্ছে girgiti, তাহলে হলে কিন্তু দেখতেই আসতে হবে girgiti, কি তাই তো?
আর একটা মজার কথা শোনো, আমি যখন আমার ডিস্ট্রিবিউটারের সাথে বসি আর কি, তখন ডিস্ট্রিবিউটার কলকাতা তো পাচ্ছি, আমি বললাম শোনো আমি তোমার সাথে কাজ করবো দাদা, ঠিক আছে, কিন্তু আমাকে মোহন হলটা দিতে হবে, মোহন বা সিলভার স্ক্রিন যাই হোক আমাকে দিতে হবে, এটা আমার আবেগ, ঠিক আছে।
আচ্ছা,
আমি যদি এটা না পাই আমি কিন্তু মানে আমার girgiti বানানোটা সাকসেস হবে না। তো যখনই আমি ফোনে কথা বলতাম যে কতদূর ওয়ার্ক হলো, আমার বহরমপুর চাই, আমার বহরমপুর চাই, মানে আমার এটা আবেগ, আমার girgiti আমার মানে একটা তো কমার্শিয়াল জায়গা আছে, ব্যবসায়িক জায়গা আছে, কিন্তু girgiti আমার কাছে একটা ইমোশন।
মানে বহরমপুরটা আমার চাই একদম। দেখা যাক girgiti কতটা মুর্শিদাবাদের মানুষ নেয়, কতটা বহরমপুরের মানুষ নেয়, কতটা রাজ্যবাসীর মানুষ নেয়, সেই নিয়ে আমরা অপেক্ষায় থাকবো। অপেক্ষায় থাকবে অর্পণ সরকার, শহর বহরমপুরবাসী অপেক্ষায় থাকবে। এখন আমি সঙ্গে ছিলাম সুদীপ। আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন ITV network digital.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.